শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা ব্রিটিশ পার্লামেন্টের ব্রিটিশ সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে একটি বিলাসবহুল ফ্ল্যাট দিয়েছেন। কে দিয়েছেন? ফ্ল্যাটদাতা কে এই মোতালিফ? কি কীভাবে তিনি হাসিনা ঘনিষ্ঠ হলেন এবং তিনি কি কেনই বা টিউলিপকে লন্ডনের মতো একটি গুরুত্বপূর্ণ দামি এক্সপেন্সিভ জায়গায় ফ্ল্যাট দিলেন, তার ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকীর দখলে থাকা লন্ডনের একটি ফ্ল্যাট এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই ফ্ল্যাটটি তাকে বিনামূল্যে ব্যবহার করতে দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের এক ব্যবসায়ী। বলা হচ্ছে, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের সঙ্গে ঘনিষ্ঠ এক ব্যক্তির সঙ্গে তিনি সম্পর্কিত। কে এই মোতালিফ এবং তিনি কিভাবে শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত তা নিয়ে প্রশ্ন উঠছে। কে এই মোতালিফ? যুক্তরাষ্ট্রের সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আব্দুল মোতালিফ যুক্তরাজ্যে বসবাসরত একজন ব্রিটিশ নাগরিক। তার জন্ম উনিশশো চুয়ান্ন সালের নভেম্বর মাসে। তিনি বর্তমানে বিলুপ্ত দুটি কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন। এই দুটি হলো ওকস কনস্ট্রাকশন ও এবং এ এম প্রপার্টি সার্ভিসেস। তার পেশা ছিল কোম্পানি পরিচালনা। এসব কোম্পানির মাধ্যমে আবাসন ও নির্মাণ খাত আছে। তবে কোম্পানিগুলোর লেনদেন বা কার্যক্রম নিয়ে খুব একটা তথ্য পাওয়া যায়নি। লন্ডনের কিংস ক্রসে অবস্থিত বিলাসবহুল ফ্ল্যাটে টিউলিপ সিদ্দিকী বাস করছেন, যা এখন বিতর্কের কেন্দ্রবিন্দু। এই ফ্ল্যাটটি মোতালিফ টিউলিপকে বিনামূল্যে ব্যবহার করতে দিয়েছেন। এমনকি মালিকানা পরিবর্তনের আগে মোতালিফ ফ্ল্যাটটি টিউলিপের জন্য প্রস্তুত রাখেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমে ফাইন্যান্সিয়াল টাইমসের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক দুই হাজার চার সালে কোনো অর্থ পরিশোধ না করে কিংস ক্রস এলাকার এই দুই বেডরুমের ফ্ল্যাটটি পেয়েছিলেন। রেজিস্ট্রেশন নথি নথি অনুযায়ী ফ্ল্যাটটি দুই হাজার এক সালে এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ডে কেনা হয়েছিল। বর্তমানে এই ভবনের একটি ফ্ল্যাটে ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় নয় কোটি আশি লাখ ডলারে বিক্রি করা হয়েছে বিক্রি হয়েছে। মোতালিবের সঙ্গে শেখ হাসিনার কোনো সরাসরি সম্পর্কের প্রমাণ পাওয়া যায়নি। তবে তিনি প্রবাসে আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে পরিচিত। লন্ডনে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ঘন ঘন যাতায়াতের সময় স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে তাদের যোগাযোগ হয়। মোতালিফও এই নেটওয়ার্কের একজন হতে পারেন বলে ধারণা করা হয়। সরাসরি প্রমাণ না পাওয়া গেলে আওয়ামী লীগ সরকারের প্রতি আনুগত্য বা রাজনৈতিক সম্পর্কের কারণে মোতালিফ টিউলিপ সিদ্দিকীকে এই ফ্ল্যাট ব্যবহারের সুযোগ দিয়েছেন বলে ধারণা করা হয়। এই ক্ষেত্রে মঈন গনি নামে একজন আইনজীবী ছাড়া সম্পর্কের আর কোনো সূত্র মেলেনি। তিনি নির্বাচনী ভূমিকা অনুসন্ধান করে জানা যায়, আবাসন ব্যবসায়ী আব্দুল মুতালিফ লন্ডনে টিউলিপ সিদ্দিকীকে যে ফ্ল্যাটটি উপহার দিয়েছেন, সেই ফ্ল্যাট তিনি প্রথমে ব্যারিস্টার মঈন গনিকে ব্যবহার করতে দেন, পরে সেটি টিউলিপের নামে স্থানান্তর করেন। এই লেনদেন মোতালিফ, ব্যারিস্টার মঈন ও শেখ হাসিনার পরিবারের মধ্যে একটি সম্ভাব্য সংযোগের ইঙ্গিত দেয়। মঈন কে এই ব্যারিস্টার মঈন? ব্যারিস্টার মঈন গনি অ্যালায়েন্স লস নামে যুক্তরাজ্যের একটি অ্যাটর্নি আইন পরামর্শক সংস্থার অংশীদার। তিনি দুই হাজার চার সালে ঢাকা বার অ্যাসোসিয়েশনে এবং দুই হাজার পাঁচ সালে লিঙ্কনস ইন থেকে ইংল্যান্ড ও ওয়েলসের বারে যোগ দেন। ব্যারিস্টার মঈন গনি বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী ও আন্তর্জাতিক সালিসি সালিসি বিষয়ে বিশেষজ্ঞ। তিনি বাংলাদেশ সরকার ও এর বিভিন্ন সংস্থাকে আন্তর্জাতিক মামলায় সহায়তা করছেন। সম্প্রতি তিনি বাংলাদেশের প্রতিনিধি হিসেবে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার সাতাশ মেয়াদে আন্তর্জাতিক সালিসি আদালতের সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন। এটি বিশ্বব্যাপী সালিসি সংক্রান্ত অন্যতম শীর্ষ সংস্থা। মঈন গনির এই ভূমিকা প্রমাণিত হয় যে তিনি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্বার্থ রক্ষায় কাজ করে যাচ্ছেন। মঈন গনিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার সঙ্গে ছবি তুলতেও দেখা গেছে। এই তথ্যগুলো ইঙ্গিত দেয় আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে মঈন গনির পেশাগত সম্পর্ক রয়েছে, যার মধ্যে শেখ হাসিনাও পড়েন। গনির ভূমিকা তাদের মধ্যে ব্যক্তিগত, আর্থিক ও রাজনৈতিক সংযোগের ইঙ্গিত দেয়, তবে বিষয়টি গভীর অনুসন্ধানের দাবি রাখে। টিউলিপ সিদ্দিকীর লন্ডন ফ্ল্যাট নিয়ে বিতর্ক শুরু হওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে ব্রিটিশ ও আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা চলছে। ব্রিটিশ আইন অনুযায়ী একজন এমপি যদি বিনামূল্যে কোনো সম্পদ ব্যবহার করেন তবে তা পার্লামেন্টে ঘোষণার বাধ্যবাধকতা রয়েছে। টিউলিপ সিদ্দিকী এই বিষয়টি যথাযথভাবে ঘোষণা করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। বাংলাদেশে এই ঘটনা নিয়ে সমালোচনা হয়েছে। প্রবাসে বসবাসকারী আওয়ামী লীগ সমর্থিত ধনী ব্যবসায়ীরা কিভাবে ক্ষমতাসীন দলের পরিবারকে সুবিধা দেন তা নিয়ে বিভিন্ন মহল প্রশ্ন তুলেছে। এখন পর্যন্ত শেখ হাসিনা ও আব্দুল মুতালিফের মধ্যে সরাসরি আর্থিক বা রাজনৈতিক সম্পর্কের কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রবাসে আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ী ও ব্যক্তিদের সহায়তা নিয়ে হাসিনা পরিবারের রাজনৈতিক ও পারিবারিক কার্যক্রমের প্রসার ঘটনার বিষয়টি নতুন কিছু নয়।